আচ্ছা, কখনো কি এটা ভেবে দেখা হয়েছে যে মক্কার হজ যাত্রার সাথে, মানে একটা ধর্মীয় আচারের সাথে মহাবিশ্বের মূল সূত্রগুলোর কোনো সংযোগ থাকতে পারে? শুনতে অদ্ভুত লাগলেও আজ আমরা ঠিক এই অসাধারণ যোগসূত্রটা নিয়ে কথা বলবো। এই যোগসূত্রটা বুঝতে হলে আমাদের শুরু করতে হবে সিজদা শব্দটা দিয়ে। ইসলামে সিজদা মানে হল স্রষ্টার আদেশের কাছে পুরোপুরি নত হওয়া বা আত্মসমর্পণ করা। কিন্তু এই আয়াতে দেখুন বলা হচ্ছে সূর্য, চাঁদ, এমনকি গাছপালাও সিজদা করে। তো প্রশ্নটা হলো, একটা সূর্য বা একটা গাছ এরা কিভাবে সিজদা করতে পারে? চলুন এই রহস্যেরই সমাধান খোঁজা যাক। তো এই যে প্রশ্নটা, এর উত্তর কিন্তু কোনো ধর্মগ্রন্থে বা দর্শনের বইতে সরাসরি লেখা নেই। এর উত্তরটা লুকিয়ে আছে বিজ্ঞানের ইতিহাসে, বিশেষ করে এক বিপ্লবী বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলির আবিষ্কারের মধ্যে। গ্যালিলিওর বিপ্লব, স্থির মহাবিশ্বের ধারণার পতন। বহু বহু শতাব্দী ধরে মানুষ এটাই বিশ্বাস করত যে আমাদের এই পৃথিবী একদম স্থির, নড়াচড়া করে না, আর মহাবিশ্বের সবকিছু একে কেন্দ্র করেই ঘুরছে। কিন্তু প্রায় চারশো বছর আগে গ্যালিলিও এমন কিছু একটা করলেন যা এই হাজার হাজার বছরের বিশ্বাসকে একেবারে নাড়িয়ে দিল। তো ব্যাপারটা ছিল এরকম। পুরনো ধারণা, মানে জিওসেন্ট্রিক বা ভূকেন্দ্রিক মডেল বলতো যে পৃথিবী হল সবকিছুর কেন্দ্রে আর সবকিছু পৃথিবীকে ঘিরে ঘুরছে। কিন্তু গ্যালিলিও যখন তার বানানো টেলিস্কোপ দিয়ে আকাশের দিকে তাকালেন, তিনি যা দেখলেন তা ছিল একদম অন্যরকম। তার পর্যবেক্ষণ পরিষ্কারভাবে দেখিয়ে দিল যে গ্রহগুলো পৃথিবীকে নয়, বরং সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। তার মানে পুরনো ধারণাটা আসলে ঠিক ছিল না। গ্যালিলিওর এই আবিষ্কারটা ছিল বিজ্ঞানের জন্য একটা যুগান্তকারী মুহূর্ত। মানে শুধু কে কাকে প্রদক্ষিণ করছে ব্যাপারটা শুধু এটুকুই ছিল না, এর চেয়েও বড় কথা ছিল এই ধারণাটা যে আমাদের পৃথিবী, আর শুধু পৃথিবীই নয়, আসলে মহাবিশ্বের সবকিছুই অনবরত ঘুরছে, গতিশীল অবস্থায় আছে। এটাই ছিল আসল বিপ্লব। মহাজাগতিক নৃত্য, এক চিরন্তন গতির মহাবিশ্ব। তো গ্যালিলিওর এই আবিষ্কারটা আসলে মহাবিশ্বকে দেখার জন্য একটা নতুন দরজা খুলে দিয়েছিল। আর সেই দরজা দিয়ে আমরা এখন জানি যে এই মহাবিশ্বের প্রায় সব কিছুই, গ্রহ, নক্ষত্র, এমনকি গোটা গ্যালাক্সিও একটা অদ্ভুত ছন্দে অবিরাম নেচে চলেছে, মানে গতিতে আছে। এই যে দেখুন আমাদের পৃথিবী, এটাও কিন্তু স্থির নয়। এটা সূর্যের চারপাশে একটা নির্দিষ্ট কক্ষপথে অবিরাম ঘুরে চলেছে। আর এই বিশাল মহাজাগতিক নৃত্যের এটাই কিন্তু প্রথম ধাপ। আনুমানিক দুশো বিলিয়ন, ভাবা যায়? আমাদের নিজেদের গ্যালাক্সি, মানে এই যে আকাশগঙ্গা বা মিল্কিওয়ে, এখানেই আমাদের সূর্যের মতো প্রায় দুশো বিলিয়ন নক্ষত্র আছে। আর এই যে কোটি কোটি নক্ষত্র, এদের প্রত্যেকেই কিন্তু আমাদের গ্যালাক্সির ঠিক মাঝখানে থাকা একটা বিশাল বিন্দুকে কেন্দ্র করে ঘুরছে। তাহলে এখানে একটা বড় প্রশ্ন চলে আসে, তাই না? কোন সে শক্তি যা এই কোটি কোটি সূর্যকে একটা নিয়মে বেঁধে রেখেছে?
উত্তরটা হলো একটা সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল। এটা এমন একটা জিনিস যার ঘনত্ব আমরা কল্পনাও করতে পারব না। এর মহাকর্ষ বা গ্র্যাভিটি এতটাই বেশি যে এমনকি আলোও এর কাছ থেকে পালাতে পারে না। আমাদের গ্যালাক্সির কেন্দ্রে যে ব্ল্যাক হোলটা আছে, সেটা আমাদের সূর্যের চেয়ে প্রায় চল্লিশ লক্ষ গুণ বেশি ভারী, আর এর প্রচণ্ড মহাকর্ষই কিন্তু পুরো গ্যালাক্সিকে এক সুতোয় বেঁধে রেখেছে। আর এই ঘোরার প্যাটার্নটা কিন্তু এখানেই শেষ নয়, এটা আরও বড় আরও বড় স্কেলে চলতে থাকে। যেমন নক্ষত্রগুলো ঘোরে গ্যালাক্সির কেন্দ্রকে ঘিরে, আবার অনেকগুলো গ্যালাক্সি মিলে যে ক্লাস্টার হয় তারাও ঘোরে, এমনকি ক্লাস্টারগুলো আবার সুপার ক্লাস্টারের মধ্যে ঘোরে। মানে মূল কথাটা একদম সহজ, যত বড় স্কেলে আমরা দেখি না কেন, সব কিছুই অন্য কোনো কিছুকে কেন্দ্র করে ঘুরছে। পারমাণবিক কক্ষপথ, ক্ষুদ্রতম বৃত্ত। আচ্ছা, মহাকাশের কথা তো অনেক হলো, কিন্তু সেই যে প্রথম প্রশ্নটা ছিল পাহাড় বা গাছপালা নিয়ে, ওগুলো তো আর মহাকাশে ভেসে বেড়াচ্ছে না, তাই না? তাহলে এই যে ঘোরার ব্যাপারটা, এর সাথে ওদের সম্পর্কটা কি? এর উত্তর পেতে হলে আমাদের এবার বাইরের দিকে নয়, বরং একদম ভেতরের দিকে যেতে হবে, পদার্থের একেবারে মূল গঠনে। আমরা যা কিছুই দেখি, একটা পাহাড়, একটা গাছ, এমনকি আমাদের নিজেদের শরীর, সবকিছুই তৈরি পরমাণু বা অ্যাটম দিয়ে। আর সবচেয়ে মজার ব্যাপার হল, প্রত্যেকটা পরমাণু দেখতে অনেকটা যেন একটা ছোট্ট সৌরজগতের মতো। এরও একটা কেন্দ্র আছে, যাকে বলে নিউক্লিয়াস, আর সে নিউক্লিয়াসের চারপাশে ইলেকট্রনগুলো ঠিক একইভাবে ঘুরছে, যেমন গ্রহগুলো ঘোরে সূর্যের চারপাশে। তার মানে প্রত্যেকটা পরমাণুর ভেতরে ইলেকট্রনগুলো একটা নিউক্লিয়াসকে কেন্দ্র করে অবিরাম ঘুরছে। ব্যাপারটা খুবই আশ্চর্যজনক, তাই না? একবার ভেবে দেখুন, যে নিয়মটা কোটি কোটি নক্ষত্র দিয়ে গড়া একটা বিশাল গ্যালাক্সিকে চালাচ্ছে, ঠিক একই নিয়ম পদার্থের ক্ষুদ্রতম কণার ভেতরেও কাজ করছে। এটা একটা সার্বজনীন নিয়ম। কেন্দ্রকে প্রদক্ষিণ, মানবিক সংযোগ। তো আমরা দেখলাম যে একদম ক্ষুদ্র পরমাণু থেকে শুরু করে বিশাল গ্যালাক্সি পর্যন্ত সবকিছুই একটা কেন্দ্রকে ঘিরে ঘুরছে। এটা একটা সার্বজনীন প্যাটার্ন। কিন্তু মানুষের উপাসনার সাথে এর কি সম্পর্ক? চলুন এবার সেই সংযোগটা খুঁজে বের করা যাক, যার উত্তরটা লুকিয়ে আছে মক্কার হজযাত্রার মধ্যে। চলুন এই সার্বজনীন প্যাটার্নটা আরেকবার এক ঝলকে দেখে নিই। একদম ক্ষুদ্র পর্যায়ে যদি দেখি, তাহলে দেখব ইলেকট্রন ঘুরছে নিউক্লিয়াসের চারপাশে। একটু বড় স্কেলে দেখলে আমরা দেখতে পাই গ্রহগুলো ঘুরছে তাদের নক্ষত্রের চারপাশে। আর যদি আরও বড় করে দেখি, তাহলে দেখব কোটি কোটি নক্ষত্র ঘুরছে গ্যালাক্সির কেন্দ্রকে ঘিরে। মানে প্রত্যেকটা স্তরেই কিন্তু একই নিয়ম কাজ করছে। আর ঠিক এখানেই আমরা মানবিক সংযোগটা খুঁজে পাই। মক্কায় কাবার চারপাশে প্রদক্ষিণ করা তীর্থযাত্রীরা, এই দৃশ্যটা যেন সেই একই সার্বজনীন নিয়মেরই একটা মানবিক প্রতিফলন। এই যে কাবাকে ঘিরে ঘোরার যে রীতি, এটাকে ইসলামে বলা হয় তাওয়াফ। এটা হজের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, যেখানে তীর্থযাত্রীরা পবিত্র কাবাঘরের চারপাশে সাতবার প্রদক্ষিণ করেন।
একটি ঐক্যবদ্ধ ব্যবস্থা, মহাবিশ্বের সাথে এক সুরে। তো এই সব কিছু মিলিয়ে আমরা একটা চূড়ান্ত ধারণায় পৌঁছাতে পারি। তাওয়াফ আসলে মানুষের জন্য একটা সুযোগ, মহাবিশ্বের এই যে মৌলিক নিয়ম, এই যে ছন্দ, তার সাথে নিজেকে সচেতনভাবে যুক্ত করার একটা উপায়। তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? দেখুন, মহাবিশ্ব তো আর মানুষের মতো মুখে শব্দ করে প্রার্থনা করে না। তার প্রার্থনা হল তার গতি। স্রষ্টার তৈরি করা নিয়ম মেনে চলাই হল তার আত্মসমর্পণ। আর তাওয়াফ হল মানুষের পক্ষ থেকে সেই মহাজাগতিক প্রার্থনায় যোগ দেওয়ার একটা সচেতন সিদ্ধান্ত। ইলেকট্রন থেকে শুরু করে গ্যালাক্সি পর্যন্ত সবাই যে প্রদক্ষিণ করছে, সেই একই ছন্দে নিজেকে মিলিয়ে নেওয়া। এই দৃষ্টিকোণ থেকে দেখলে কুরআনে বলা সিজদা শব্দটার মানে শুধু মাটিতে মাথা ঠেকানো নয়, এটা আরও গভীর। এটা আসলে স্রষ্টার তৈরি করা যে সার্বজনীন ব্যবস্থা, তার প্রতি আত্মসমর্পণের একটা প্রতীক। ইলেকট্রন যেমন নিউক্লিয়াসের চারিদিকে ঘোরে, গ্রহ যেমন সূর্যকে প্রদক্ষিণ করে, ঠিক তেমনি মানুষ কাবাকে প্রদক্ষিণ করে সেই একই ব্যবস্থার অংশ হয়ে ওঠে। এটা হলো পুরো মহাবিশ্বের সাথে এক সুরে এক ছন্দে থাকার একটা প্রক্রিয়া। এই যে মহাজাগতিক প্রদক্ষিণে যোগ দেওয়া, এই কাজটা মানব অস্তিত্বকে একটা বিশাল ঐক্যবদ্ধ ব্যবস্থার অংশ হিসেবে তুলে ধরে। আর সবশেষে এটা আমাদের সবার জন্য একটা গভীর প্রশ্ন রেখে যায়, মহাবিশ্বের এই যে মৌলিক ছন্দ, এর সাথে নিজেকে সচেতনভাবে মিলিয়ে নেওয়ার আসল অর্থটা আসলে কী?